প্রতি শুক্রবারেই পাওয়া যায় আসলে।
শুক্রবারে পাঁচটা ছয়টা করে।
প্রতি শুক্রবারে মহিষের গোস্ত পাওয়া যায়।
আজকে আমি নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার পেছনে দেখতেই পাচ্ছেন তুলাতুলি বাজারে একদম মোড়ে আপনারা একদম ফ্রেশ গরুর মাংস পেয়ে যাবেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মাংস খুব ফ্রেশ, খুব ভালো পাইছি মাংস।
মাংস প্রতিদিন শেষ হয়ে যায়, প্রতিদিন করে প্রতিদিন জবাই দেয়, ঠিক আছে। পাঁচটা ছয়টাও চলে যায়, যেদিন একটু বেশি চাপ থাকে শুক্রবারে বেশি যায় আর কি, ছয়টা সাতটাও চলে যায়।
মাংসের মান কেমন?
মাংস দেখেন, এই দেখা যায় একবার টাটকা মাংস, যে যেভাবে চায় সে জায়গার থেকে কেটে দেয়।
এখান থেকে সবসময় মাংস নেন?
জি, এখান থেকে সবসময় মাংস নেই।
কেমন কেমন কোয়ালিটি?
মাংস খুব কোয়ালিটি ভালো, ভালো করে দেবো এখানে। না না, এখানে সবসময় মাংস পাওয়া যায়।
আচ্ছা,
তো শুক্রবার দিন আর কি নেই আর কি, চাকরি করি তো অফিসে।
শুক্রবারে।
ঠিক তাহলে ছয়টা, যেমন আজকে সকালে পাঁচটা হয়েছে, তারপরে যখন কাস্টমারের চাপ বেশি তখন আরেকটা জব করছে।
গরু জবাই হয় বলে তুমি থাকো?
জি,
মানে একদম ফ্রেশ। আচ্ছা, মহিষের যে গোস্তটা এটা কিন্তু প্রতি শুক্রবারে এখান থেকে নিতে পারবেন। এই দোকানটির ওনার যিনি আছেন, মালিক যিনি আছেন, ওনার সাথে সরাসরি কথা বলবো। আপনার এখানে কি প্রতিদিন গরু জবাই করা হয়?
হ্যাঁ, প্রতিদিন।
দুপুরে আসলে পাওয়া যায় না, এটা কি?
না, বারোটা পর্যন্ত রাখি আমি।
এই মহিষের মাংস কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
এই একই টাইম, তুলাতুলি বাজারে বোর্ড অফিসের সামনে।